দুই শালিকের দুটি নায়িকা আগে থেকেই সিরিয়াল জগতে এসেছে তারা পারদর্শী বিভিন্ন নাটকে অংশগ্রহণ করেছে তারা পারফেক্টলি তাদের অভিনয় কেরিয়ারটা চালিয়ে যাচ্ছে এই দুই শালিকের দুটি নায়িকার মধ্যে গল্পের মধ্যে আমরা দেখতে পাচ্ছি রায় তার পুরো সম্পত্তি ফেরত পেয়েছে এবং তার ভাই অনেকে বলছে যমজ ভাই অনেকে বলছে এমনি ভাই যে সম্পত্তি অধিকার পায়নি দেখে অনিমেষ রায়ের সাথে শত্রুতা করে আখিকে ঝুড়ি করে নিয়েছে গৌরব বিভিন্ন সাথে সম্মুখীন হচ্ছে আখি জাদু শিখতেছে এখন গৌরবের খোঁজ খবর এখনও পায়নি গৌরবের যেমন খোঁজ পাওয়া যাচ্ছে না তেমনি দেবার অসুস্থতা দিন দিন বেড়ে চলেছে দেবার অসুস্থতার মাঝে নকল আখি প্রকাশ পেয়ে গেছে যে আখি নয় ওটা চিলি এখন পরবর্তী এপিসোডগুলো তো জমজমাট কি হতে চলেছে সেটাই দেখার বাকি এর পরবর্তীতে আমরা দেখতে পাবো আঁখি ঝিলিকের বিপরীতে ভিলেন হিসেবে আসবে এবং তাদের মধ্যে একটা ফাইট হবে যেহেতু আঁখি আগের সব কিছুই ভুলে গেছে সুতরাং এই অনিমেষ রেবতী জুয়েলার্সে যখন শুভ উদ্বোধন হয় তখন আঁখি নিজেই চুরি করেছে ঝিলিকের সব কিছু এর পরবর্তীতে কি হতে চলেছে সিসি ক্যামেরা কি ধরা পড়তে যাচ্ছে অবশ্যই देखते चोक रख